তো বন্ধুরা নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো দেখতে পাচ্ছ এই সৌরভ রেকর্ডিং সমুদ্রগড়। তো আমি আছি, ওদিকে তন্ময়দা আছে। তো এখানে আমাদের একটা লোকালের মিস্ত্রির একটা নতুন বক্স করেছে। তো আগে বক্স ছিল একটা 16 মাল ছিল, তো একটা 30 করেছে। তো আজকে ফার্স্ট ফিল্ড ভাড়া এসছে, আমরা এসছি 6টা হাজারের সেটিং একটু দেখতে এসছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মালটা বাজুক, ভিডিও দেবো। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। বক্সটা মোটামুটি বাঁধা হয়ে গেছে, তো সমস্ত কিছু দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে থাকো, এই দেখতে পাচ্ছ এই সৌরভও ভিডিও করছে এখন, তন্ময়দারও ভিডিও হয়ে গেছে। তো ডেক ফেক সব লাগিয়েছে। আগে 16 মাল ছিল, এখন 30 করেছে একটা। তো নতুন বক্স, এই যে মালিক দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে বক্স, সাউন্ড স্টার নাম। সামনেটা জল কাদা হয়ে রয়েছে। তো আমাদের এই ধাত্রীগ্রামের পাশেই ভাড়া এসছে, নিরলগাছি বলে, এই সাউন্ড স্টার বলে নাম সেটটা, ঠিক আছে। 16 মাল, যারা ভাড়া করতে চাও যোগাযোগ করে নেবে। নিশ্চিন্তপুর, নতুন বক্স, ঠিক আছে। সিম্পলের মধ্যে ডিজাইনে করেছে বক্সটা, দেখতে পাচ্ছ। তো চলো বক্সটা বাজুক, তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, চাপ নেই। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।